আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার পরিবারের নারীদেরকে উদ্দেশ্য করে বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রব্বুল আলামিন বলেন, ওহে ইমানদার পরিবারের নারীরা, তোমরা জাহিলি যুগের নারীদের মতো তোমাদের সাজগোজ দেখিয়ে বেড়াবে না। শুনলাম মেয়েরা নাকি বাবাদের কলিজা, কিন্তু আফসোস, হাজারো বাবা জাহান্নামে যাবে তার কলিজার টুকরা রাজকন্যার জন্য, রাজকন্যার কারণে। বাবা তার মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে মেয়েকে ওড়না কিনে দেওয়ার জন্য, যেন সে তার শরীরটাকে ঢেকে রাখতে পারে, পর্দার ভিতরে থাকতে পারে। অথচ সেই মেয়ে ওড়না ছাড়া সোশ্যাল মিডিয়ার মধ্যে আসে ফলোয়ার বাড়ানোর জন্য, নিজেকে ভাইরাল করার জন্য। আফসোস, সেই বেপর্দাশীল মেয়ের জন্য তার বাবা, তার ভাই, তার স্বামী এবং তার ছেলে তারা জাহান্নামের মধ্যে যাবে। এজন্য আসুন আমরা আমাদের মা বোনদেরকে পর্দাশীল করি। মা বোন যারা আছেন পর্দাশীল হয়ে যান।